আসসালামু আলাইকুম। পড়ালেখা রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের HSC শেষ হয়ে গিয়েছে, এখন হয়তো বা প্র্যাকটিক্যাল চলতেছে বা হবে প্র্যাকটিক্যাল। এখন এর মাঝে আপনারা অনেকে রিল্যাক্সে আছেন, প্র্যাকটিক্যালের পর কী কী করবেন চিন্তা করতেছেন। তো আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। যেহেতু আপনাদের অ্যাডমিশন শুরু হবে হবে সিচুয়েশনে আছে, আপনারা একটু মোটামুটি একটু রেস্ট নিতে পারতেছেন, বিভিন্ন জিনিস ভাবতে পারতেছেন। তো এখন আজকে আপনাদের এই ভিডিওটাতে আমি আজকে জানাবো যে কয়েকটা ভুল আছে, যেই ভুলগুলো যদি আপনারা অ্যাভয়েড না করেন আপনাদের জন্য অনেক বড় বিপদ হয়ে যাবে। অ্যাডমিশনে এই ভুলগুলো অ্যাভয়েড করা মাস্ট, ঠিক আছে? তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিন, তাইলেই হবে। তো চলুন শুরু করা যাক। এখন দেখেন, AdmissionJourney টা কিন্তু এত সোজা না যেভাবে হলো অনেকে বলে যে এটা পড়লেই হয়ে যাবে, অমনে পড়লেই চান্স হয়ে যাবে, আমাদের সাজেশন পড়লেই হয়ে যাবে। জিনিসটা আসলে এরকম না। এটা একটা হলো সামগ্রিক বিষয়, যেটা হলো আপনাদের এমনভাবে চিন্তা করে আগাইতে হবে যাতে আপনারা মোটামুটি নিজেদেরকে ব্যালেন্স করে আগাইতে পারেন। কারণ আপনি জানেন আপনার উইক পয়েন্ট কি, আপনি জানেন আপনার স্ট্রং জোনটা কি, ঠিক আছে? তো সবার আগে যেই কাজটা আপনাকে করতে হবে যে তো সবার আগে আপনাকে যেই কাজটা করতে হবে, ফার্স্ট যে বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হইতেছে যে আপনাকে এক জায়গায় ফোকাস থাকতে হবে, একটা প্ল্যাটফর্ম, ঠিক আছে? ফার্স্ট কাজ হচ্ছে ফিক্সড FORM, আমার হাতের লেখাটা একটু অ্যাভয়েড করেন আপনারা, ঠিক আছে? ফিক্সড প্ল্যাটফর্মে আপনাদের ফিক্স থাকতে হবে। কারণ কি, ধরেন আপনি আজকে উদ্ভাসে ভর্তি হলেন, আপনি আরেকটা ভাইয়ার কাছে পড়লেন, এই দুইটা মোটামুটি আপনি থাকলেন, তারপর আবার মনে হলো না আমি অমুক ভাইয়ার একটা শর্ট কোর্স করবো, তমুক ভাইয়ার আরেকটা শর্ট কোর্স করবো। ফিজিক্সের জন্য আপনি এই ভাইয়ের শর্ট কোর্স কিনলেন, আবার উদ্ভাসেও আছেন, আবার আপনার টিচারও পড়াইতেছে, তিন জায়গা থেকে তিন রকম জিনিসপাতি আপনি শিখতেছেন, তাহলে কিন্তু হবে না। কারণ টিচার টু টিচার পড়াশোনার টপিক জিনিসপাতি ভ্যারি করে। তো এই জায়গায় আপনাকে মাথায় রাখতে হবে যে একটা ফিক্সড প্ল্যাটফর্ম না থাকলে পড়ালেখাটা পুরো জগা খিচুড়ি হয়ে যাবে। এটা ইম্পর্টেন্ট জিনিস। দুই নম্বর বিষয় যেটা আপনাকে মাথায় রাখতে হবে, সেকেন্ড বিষয় যেটা আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি আসলে কি নিয়ে পড়তে চান, একটা ফিক্সড গোল থাকতে হবে, ঠিক আছে? ফিক্সড গোল থাকতে হবে। ফিক্সড গোল যদি আপনার না থাকে আপনি কিন্তু অনেক বড় একটা বিপদে পড়ে যাবেন। ধরেন আপনি প্রিপারেশন প্রথমে নিলেন ইঞ্জিনিয়ারিংয়ের, ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে গিয়ে আপনার অনেক প্যারা খাই গেলেন, তারপর আবার গিয়ে মনে হলো না আমি ভার্সিটি প্রিপারেশন নেই, শুধু ভার্সিটি প্রিপারেশন নিলে তো হবে না, সাথে আরেকটা কোন নিতে হবে, আপনি আইবির প্রিপারেশন নিলেন। ভাই এভাবে করলে অ্যাকচুয়ালি হয় না, অ্যাকচুয়ালি হয় না। আপনি আইসা বলতে পারেন যে অমুক ভাইয়া এই প্রিপারেশন নিয়ে 3-4 জায়গায় চান্স পাইছে, exception can not be an example, ঠিক আছে? এই জন্য আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার একটা ফিক্সড গোল থাকতে হবে। 3 নাম্বার বিষয় যেটা করতে হবে, আপনাকে মানতে হবে যে আপনি কী টাইপের স্টুডেন্ট। আপনি হয়তো ভালো খারাপ হতে পারে, মিডিয়াম, আপনি খুব ব্রিলিয়ান্ট হইলেও আলাদা ইস্যু, আপনি যদি নিজেকে খুব ব্রিলিয়ান্ট বলেন তারপরেও আপনাকে 3 নাম্বার বিষয়টা মাথায় রাখতে হবে যে একসেপ্ট করে নিয়ে আপনাকে একটা ব্যাকআপ প্ল্যান রাখতে হবে, ঠিক আছে? ব্যাকআপ প্ল্যান। আমি একটু আজকের ভিডিওটা একটু লো এফোর্ট ভিডিও হবে, আপনারা অন্যভাবে নেবেন না, ঠিক আছে? আমি ডাইরেক্ট লিখে লিখেই আপনাদের বুঝিয়ে দিচ্ছি, কারণ এই জিনিসগুলো আসলে লিখে লিখে না বুঝাইলে আসলে হয় না। ব্যাকআপ প্ল্যান যদি আপনার না থাকে, ওই ফিক্সড গোল, আল্লাহ মাফ করুক, আপনাদের ফিক্সড গোল মোরলেস তিনটা হয়, ইঞ্জিনিয়ারিং, ভার্সিটি, নাইলে মেডিকেল, ঠিক আছে? এখন আপনার ধরতে হইতে পারে যে আপনি ইঞ্জিনিয়ারিংয়ের সাথে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছেন বা মেডিকেলের সাথে ভার্সিটি প্রিপারেশন নিচ্ছেন, বাট আপনাকে ব্যাকআপ প্ল্যানটা মাথায় রেখেই আগাইতে হবে যে যদি বাই চান্স আমার না হয় সেক্ষেত্রে ভার্সিটিটা মাথায় থাকবে, যদি মেডিকেল না হয় সেক্ষেত্রে ভার্সিটি, যদি ইঞ্জিনিয়ারিং না হয় সেক্ষেত্রে আমার ভার্সিটি। কিন্তু এটাকে একসেপ্ট করে নিতে হবে। অনেকে আছে অবসেসড থাকেন আপনারা যে না আমি মেডিকেলেই পড়বো, মেডিকেল ছাড়া আমার জীবনে কিছু নেই, আল্লাহ মাফ করুক, না হলে না আপনারা একবারে ভেঙে পড়েন। ভেঙে পড়া যাবে না, তখন মাথায় রেখে আগাইতে হবে। আপনি পাবলিক ইউনিভার্সিটি মোটামুটি অন্য অন্যগুলোতে পড়লে আপনি বায়োলজি রিলেটেড অনেক সাবজেক্ট পড়েও আপনি ওই মেডিকেল হুবহু ডাক্তার না হতে পারলে ওই ফিল্ডে যেতে পারবেন, ঠিক আছে? এখন যদি আপনার ইমেন্স লেভেলের টাকা পয়সা থেকে থাকে, আপনার বাবা মার টাকা পয়সা থেকে থাকে 40-50 লাখ টাকা, 30 লাখ টাকা খরচ করার মতো অ্যাবিলিটি যদি হয়ে থাকে, 20-25 লাখ টাকা যদি খরচ করার অ্যাবিলিটি হতে পারে, তাহলে প্রাইভেটে পড়বেন। বাট আমি এখানে প্রাইভেট নিয়ে আলাপ আলোচনা করতেছি না, আমি আমার মতো মিডল ক্লাস কিংবা লোয়ার মিডল ক্লাস স্টুডেন্টদের নিয়ে আলাপ আলোচনা করতেছি। কারণ দরকারই নেই অ্যাডমিশন দেওয়ার, নর্থ সাউথ ব্র্যাক আইইউবিতে ইজিলি ভর্তি হওয়া যায়। আমি বলতেছি না ওগুলোর কোয়ালিটি বাজে, জীবনও না, ওগুলোর কোয়ালিটি যথেষ্ট ভালো, অনেক পাবলিক ইউনিভার্সিটির চেয়েও ওরা ভালো। বাট এখানে I am talking about the war, ঠিক আছে? ব্যাকআপ প্ল্যান ওই জন্যই রাখবেন এবং এমনভাবে রাখবেন যে না হইলে যাতে আমি ভাইঙ্গা না পড়ি, খারাপ লাগবে, মানুষ হিসাবে জন্ম নিছি খারাপ লাগবেই, বাট এতটা পরিমাণ লাগা যাবে না অন্য পড়াশোনাই মাথায় ঢুকতেছে না। কারণ হাজার হাজার স্টুডেন্ট এসে বলে ভাই এটা হয়নি, আমার পড়া মাথায় ঢুকতেছে না। দেখলে বোঝা যায় যে ওর ক্যালিবার আছে, ও চাইলে ইজিলি চান্স পাওয়া যেতে পারে, ঠিক আছে? সো এই কাজটা করা যাবে না। তো এটা গেল। তারপরে আরও একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে হ্যাঁ, সেটা কি, সেটা হলো ফোর্থ জিনিস, সেটা হচ্ছে সবসময় আমি সবাইকে বলি গুছায় পড়া, ঠিক আছে? গুছায় পড়া। আমি আবারও বলতেছি, আমার হাতের লেখাটা আপনারা একটু অ্যাভয়েড করবেন। গুছায় পড়া, যদি আপনি গোছায় না পড়তে পারেন, হ্যাঁ বানানটা ভুল হয়েছে, গোছায় পড়া, ঠিক আছে? গোছায় পড়ার ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে, আপনি যদি গোছায় না পড়তে পারেন আপনার কোনো লাভ নাই। আপনি কি এক্সামের আগের দিন আবার ওই কোয়েশ্চেন ব্যাংক, আগের দিন কোয়েশ্চেন ব্যাংক, বই, এক্সাম এগুলা দিয়ে যাবেন? অবশ্যই না। এক্সামের আগের দিন আপনার মাথা ঠান্ডা থাকতে হবে, আপনার কাছে এমন একটা নোট রেডি থাকতে হবে যেটার মধ্যে সব কিছু সামারাইজ করে রাখা আছে, সব কিছুই গুছায় রাখা আছে এবং ওইটা থেকেই আপনি পড়ে যায় এক্সাম দিবেন। সেই জন্য আপনি গোছায় পড়বেন এবং এটা নিয়ে আমার একটা ডেডিকেটেড ভিডিও আসবে, ঠিক আছে?
নেক্সট দিন এটাতে আপনাদের জন্য একটা ভিডিও আসবে, ঠিক আছে? আর আপনারা কী নিয়ে আরও ভিডিও চান আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো মোটামুটি এই চারটা জিনিস আপনারা রাখেন, সেই ক্ষেত্রেই আপনাদের হয়ে যাবে। আর কেউ যদি মনে করেন যে আমার সাথে তারা প্রিপারেশন নেবেন, আমি ফিজিক্স কেমিস্ট্রিটাই মেইনলি স্টুডেন্টদেরকে দেখায় দিই আর ম্যাথ বায়োলজিটা ফ্রি করে দিব, সেই জন্য আপনারা যেটা করতে পারেন যে আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমি কোর্স ফি নির্ধারণ করছি হলো 300 টাকা, ঠিক আছে? 01323148337, ঠিক আছে? 01323148337, এখানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কোর্স ফি নির্ধারণ করছি 300 টাকা, ঠিক আছে? এখানে ফিজিক্স আর কেমিস্ট্রি দেখানো হবে, ফার্স্ট দিন থেকে লাস্ট দিন পর্যন্ত আপনাদের সাথে আমি থাকবো, ঠিক আছে? কিভাবে থাকবো আপনাদের আমি তো পড়া কমপ্লিট করে দিব ফিজিক্স আর কেমিস্ট্রি, তারপরে প্রত্যেকটা ইউনিভার্সিটি, ধরেন চট্টগ্রাম ইউনিভার্সিটি হলে ওই ইউনিভার্সিটির প্যাটার্ন আমরা সলভ করবো, লাগলে ওই ইউনিভার্সিটি একটা ভাইয়া নিয়ে আসবো, এভাবে করে অন্য অন্য ইউনিভার্সিটিগুলোর ক্ষেত্রেও এই কাজটা করবো। আর রিপিটেড এক্সাম আমরা নিব, প্লাস এক্সাম কোন জায়গায় আপনারা দিতে পারবেন, কীভাবে দিতে পারবেন, ওগুলোও থাকবে। অ্যান্ড জিরো থেকে একবারে পারফেক্ট আপনাদের আমি করে দিব। কিছু এরকম ব্যানার ট্যানার বানাই নাই, যেখানে ডাইরেক্ট মুখেই বলে দিলাম। যদি চান আপনারা আমার সাথে প্রিপারেশন নেবেন তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও লং না করি এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন, মোটামুটি এই চারটা জিনিস মাথায় রাখলেই মোটামুটি হয়ে যাবে। এছাড়া আরও যা দরকার পড়বে আমি আপনাদের আস্তে আস্তে জানাই দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।